তো হ্যালো বন্ধুরা, আজ কিন্তু হিন্দু সনাতনীদের প্রতি ঘরে ঘরে মকর সংক্রান্তি পালিত হয়। তো দেখুন আমার সেজমা আজ কি করছে, তার কাছেই জিজ্ঞেস করি যে উনি আজ কি করছে। তো সেজমা, তুমি আজ কি করতেছো শাক পাতা নিয়ে?
আজকে পৌষ সংক্রান্তি, পৌষ মাসের শেষ দিন, মকর সংক্রান্তি। আমরা বাস্তুদেবীর উদ্দেশ্যে ভাত রান্না করে প্রসাদ দেব বাস্তুদেবীকে।
ও সেজমা, তা ভাত তো রান্না করছো আজ, তা কি মানে কি ভাত রান্না করবা, কি চাউলের ভাত আর কি কি দিবানি রান্না করে?
বাস্তুদেবীকে আতপ চাউলের ভাত, আজকে সিদ্ধ ভাত দেয় না, আতপ চাউলের ভাতের সঙ্গে এই সবগুলো ভর্তা, পালং শাক ভর্তা, কলাই শাক, বেগুন, টমেটো, আলু, সিম, এই সবগুলো ভর্তা দিয়ে অন্নপ্রসাদ দেব বাস্তুদেবীকে।
হুম হুম ও তাই কি মানে এগুলো সব একসঙ্গে ভর্তা করবা নাকি?
ভাতের সঙ্গে দিব আলাদা আলাদা করে।
ও বেঁধে দিবা তাই?
হ্যাঁ, বেঁধে, সবগুলো বেঁধে ভাতের ভিতর দিয়ে
দিয়ে ভর্তা করবা। তা কি কিভাবে দিতে হবে সেটা তো আমরা পরেই দেখাবো।
হ্যাঁ।
তো এখন তুমি তাহলে তাড়াতাড়ি রান্না করা শুরু করে দাও।
হুম,
তো গাইস দেখুন আমাদের কিন্তু সবগুলোই বেঁধে দেওয়া হয়ে গেছে। এখন আমার সেজমা চুলায় ধরিয়ে দেবে। তো এই হাঁড়িতে কিন্তু আতপ চাল ধুয়ে রাখা হয়েছে, এখন কিন্তু আমরা উনুনের উপর দিয়ে দেব। তো গাইস দেখুন আমার সেজমা কিন্তু এবার উনুনের উপর হাঁড়ি দিয়ে দিচ্ছে। ওর ভিতরে আতপ চাল কিন্তু ধুয়ে রাখা হয়েছে। এবার প্রথমে কিন্তু আলু দিচ্ছে, তারপর টমেটো দিল, এরপর বেগুন দিল, কলাই শাক দিল, পালং শাক দিল, এই সিম দিল, এবার সবশেষে পালং শাক দিয়ে দিচ্ছে।
কলাই শাক, ওই সিম।
এবার ঢাকা দিয়ে দিল। এই যে উনুনটাও ধরিয়ে দিল। বাস্তুদেবীর উদ্দেশ্যে আমাদের ভাত রান্না করা শেষ। তো আমরা এখন উনুনের উপর থেকে হাঁড়িটা নামিয়ে নিয়ে আসবো। তো দেখুন আমার সেজমা কিন্তু নামিয়ে নিয়ে আসলো। এই যে ঢাকাটা খুললো, এই দেখুন আতপ চাউলের ভাত আর সব ভর্তা কিন্তু একসাথে। এখন এগুলো আমরা বের করে নিয়ে সুন্দর করে সাজিয়ে তারপর বাস্তুদেবীর উদ্দেশ্যে নিবেদন করব। তো দেখুন বন্ধুরা, আমার সেজমা কিন্তু অন্নপ্রসাদ সাজিয়ে ফেলেছে। এখন আমরা পূজার উদ্দেশ্যে সবকিছুই আয়োজন করব। যে আমরা কিন্তু বাস্তুদেবীকে গোলার সামনে এখানে অন্নপ্রসাদ এখানেই দেব। তো দেখুন এখানে কিন্তু বাস্তুদেবী থাকে।
তো আমিও কিন্তু আলপনা দিয়েছি, তবে সুন্দর হয়নি, ঠিক সুন্দর করে দিতে পারি না। তো আমরা এখানে অন্নপ্রসাদটা আগেই নিয়ে আসছি, এরপর আমরা সবকিছুই নিয়ে আসবো এক্ষুনি। পূজার আনুষঙ্গিক জিনিসপত্র সবই আনা হবে এখন। এই যে আমাদের সামান্য আয়োজন কিন্তু শেষ, পুজোর সবকিছুই উপকরণ কিন্তু এখানে আনা হয়ে গেছে। এখন সবকিছু সাজিয়ে আমরা পূজায় বসবো, তো আপনারা দেখতে থাকুন। তো এই ছিল আমাদের সামান্য আয়োজন। যে আমার সেজমা কিন্তু খুব সুন্দর করে সবকিছু আয়োজন করেছে, এখন গুছিয়ে কিন্তু পূজায় বসবে। যে বাস্তুদেবীর পূজায় কিন্তু এই শোলা ফুল দিতে হয়, তো এই শোলার ফুল কিন্তু আমরা নতুন কিনে এনেছি। দেখুন, পুরাতনটা ফেলে দিয়ে আমরা নতুনটা লাগিয়ে দিয়েছি। এই দিনে পৌষ সংক্রান্তির এই দিনে কিন্তু এই শোলা ফুল দিতে হয়। বাকি তো নৈবেদ্য কিন্তু এখন সাজিয়ে দিচ্ছে। তো আমরা এখন পূজায় বসে গেলাম। যে আমার সেজমা পূজা দিচ্ছে। এই দেখুন, আজ কিন্তু বাস্তুদেবীকে এভাবে নিবেদন করতে হয় প্রসাদ। বাস্তুদেবী কিন্তু সামান্য আয়োজনেই তুষ্ট হয়, এই দিনে কিন্তু বাস্তুদেবীকে এভাবেই নিবেদন করতে হয়। তো আমরা সামান্য কিছু আয়োজন করেছি আর সাধ্যমতো চেষ্টা করেছি তাকে প্রসন্ন করার। তো আমাদের এই ব্লগটি এখানেই শেষ করছি।